ডক্টর মাওলানা মিজানুর রহমান আল আজহারী, নাম শুনছেন তো সবাই? তার একটা বক্তব্যের কারণে কিছু সিন্নিখোর, কিছু নামধারী সুন্নি তার বিরুদ্ধে অনেক কিছু বলা শুরু করছে। তিনি নাকি নবীজিকে ব্যঙ্গ করেছেন, তিনি নাকি বলেছেন, তিনি নাকি নবীজিকে কটাক্ষ করেছেন, তিনি শুধু বলেছেন কাউবয়, এটা হলো ইংলিশ শব্দ আর এর বাংলা হলো রাখাল। কাউবয় এটা হলো ইংলিশ শব্দ আর বাংলা হচ্ছে রাখাল। ওই বলদ যারা, মাওলানা আলাউদ্দিন জিহাদি আরও এরকম কিছু লোক আছে, তারা আর কি এসব বলা বলি করতেছে। এসব যতই তারা মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের বিরোধিতা করুক, তার জনপ্রিয়তা কেউ কমাতে পারবে না। 2020 সালে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে এত শ্রোতা দেখে স্বৈরাচার শেখ হাসিনা তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল, অথচ আজ তারা এ দেশে নেই। কথা বলেন ঠিক কিনা? কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল এমপিরা সব, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ঠিক কিনা? কোথায় গেল এমপিরা সব, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবে না পালাবে না, কোথা পালাবে না পালাবে না, যায় না তবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আইনমন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে, ঠিক কিনা? আইনমন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা, ঠিক কিনা? শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, দেশটা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদতে স্বামী, কই গেল সেই সংসদতে মমতাজের গান, কোথায় গেল হজরত ওলা স্বামী মুসমান, ঠিক কিনা? পালাবে না পালাবে না বলেছিল, অথচ তারাই পালাই গেছে। মাওলানা মিজানুর রহমান আজহারী দেশে আছে, কথা বলেন ঠিক কিনা?
তারা যদি নবীজির আদর্শে রাজনীতি করত তাহলে তারা এখনো দেশে থাকতে পারত।
তারা যদি নবীজির আদর্শে রাজনীতি করত তাহলে তারা এখনো দেশে থাকতে পারত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যখন শেখ হাসিনা সরকার প্রথম আসলো দেশে, তখন ওই বছর মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হজে গেছিল।
যখন শেখ সরকার প্রথম আসলো দেশে, তখন ওই বছর মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হজে গেছিল।
তখন তাকে বলা হইল, হজরত আপনি দেশে যায়েন না, দেশে গেলে আপনাকে তারা গ্রেফতার করবে।
তখন তাকে বলা হইল, হযরত আপনি দেশে যায় না, দেশে গেলে আপনাকে তারা গ্রেফতার করবে।
তখন তিনি বললেন, না, আমি তো এমন রাজনীতি করি না, আমি তো এমন কিছু করি নাই যে তারা আমাকে জেলে নিবে, আমি ভয় পাই না, তারা নেক, আমাকে জেলে নেক, সমস্যা নাই।
তখন তিনি বললেন, না, আমি তো এমন রাজনীতি করি না, আমি তো এমন কিছু করি নাই যে তারা আমাকে জেলে নিবে, আমি ভয় পাই না, তারা নেক, আমাকে জেলে নেক, সমস্যা নাই।
সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা জেলের ভিতর রেখে আস্তে আস্তে করে তাকে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, ঠিক কি না?
সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা জেলের ভিতরে রেখে আস্তে আস্তে করে তাকে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, ঠিক কি না?
আমি আপনাদের সামনে একখানা হাদিস তেলাওয়াত বলেছি।
আমি আপনাদের সামনে একখানা হাদিস তেলাওয়াত বলেছি।
হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
এই ইলমে দ্বীন শিক্ষা করা সবার জন্য ফরজ।
এই ইলমে দ্বীন শিক্ষা করা সবার জন্য ফরজ।
কেউ যদি ফরজ তরক করে সে গুনাহগার হবে।
কেউ যদি ফরজ তরক করে সে গুনাহগার হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মানতেই হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস মানতেই হবে।
আজকে যারা এই ইবনে আব্বাস মাদ্রাসার মধ্যে পড়েন তারাই এই হাদিসের উপর আমল করতেছেন, কথা বলেন ঠিক কিনা?
আজকে যারা এই ইবনে আব্বাস মাদ্রাসার মধ্যে পড়েন তারাই এই হাদিসের উপর আমল করতেছেন। কথা বলেন ঠিক কিনা?
আপনারাই একদিন হবেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আপনারাই একদিন হবেন আল্লামা মামুনুল হক, কথা বলেন ঠিক কিনা?
আপনারাই একদিন হবেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আপনারাই একদিন হবেন আল্লামা মামুনুল হক, কথা বলেন ঠিক কিনা?
আপনারাই একদিন হবেন মাওলানা মিজানুর রহমান আজহারী, ঠিক কিনা?
আপনারাই একদিন হবেন মাওলানা মিজানুর রহমান আজহারী, ঠিক কিনা?
আর যারা স্কুল ভার্সিটিতে পড়ে তারা এইসব হওয়ার কোনো স্বপ্ন আছে, চিন্তা আছে?
আর যারা স্কুল ভার্সিটিতে পড়ে তারা এইসব হওয়ার কোনো স্বপ্ন আছে, চিন্তা আছে?
অতএব এই ইবনে আব্বাস মাদ্রাসায় যারা পড়তেছে তারাই পরিপূর্ণভাবে এই হাদিসের উপর আমল করতেছে।
অতএব এই ইবনে আব্বাস মাদ্রাসায় যারা পড়তেছে তারাই পরিপূর্ণভাবে এই হাদিসের উপর আমল করতেছে।
আওয়াজ এরকম করেন কি, এক জায়গা থাকুক।
আওয়াজ এরকম করেন, এক জায়গায় থাকুক।
এই ইবনে
এই ইবনে
তুই করেন,
করেন,
এই যে আওয়াজ বক্সের আওয়াজ ক্লিয়ার করেন একটু,
বক্সের আওয়াজ ক্লিয়ার করেন
না ক্লিয়ার করেন, ঘের ঘের শব্দ শোনা যায়।
ক্লিয়ার করেন, ঘের ঘের শব্দ শোনা যায়।
এই ইবনে আব্বাস মাদ্রাসার মধ্যে যারা পড়তেছে তারাই একমাত্র এই হাদিসের উপরে আমল করতেছে।
এই ইবনে আব্বাস মাদ্রাসার মধ্যে যারা পড়তেছে তারাই একমাত্র এই হাদিসের উপরে আমল করতেছে।
আজকে দেখেন এখানে অনেকে উপস্থিত হবে, মাওলানা আব্দুল আহাদ কাসেমি সাহেব, হাজীপাড়া মাদ্রাসা সিনিয়র মুহাদ্দিস, তিনিও কিন্তু এরকম কোনো মাদ্রাসার মধ্যে পড়েছেন, তিনি স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই।
আজকে দেখেন এখানে অনেকে উপস্থিত হবে, মাওলানা আব্দুল আহাদ কাসেমি সাহেব, হাজীপাড়া মাদ্রাসা সিনিয়র মুহাদ্দিস, তিনিও কিন্তু এরকম কোনো মাদ্রাসার মধ্যে পড়েছেন, তিনি স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই।
যদি স্কুল কলেজ ভার্সিটিতে পড়তো তিনি হাজীপাড়া মাদ্রাসার নায়েবে মুহতামিম হইতে পারতো না। আজকে এখানের তারেক আল হুসাইনি ভাই, তিনিও কিন্তু এরকম কোনো একটা মাদ্রাসার মধ্যে পড়েছেন এবং তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম এই হাদিসের উপর সম্পূর্ণভাবে আমল করেছেন। এই জন্য সে আজকে একটা মাদ্রাসার মধ্যে একজন আলেম হয়েছেন। আর না হলে এরকম স্কুলের মধ্যে যদি পড়তো আলেম হওয়ার কোনো চিন্তা ছিল? হ্যাঁ, এই জন্য এই ইবনে আব্বাস মাদ্রাসা এই এলাকার জন্য একটা সৌভাগ্য, এই এলাকার জন্য একটা নেয়ামত। এই ইবনে আব্বাস মাদ্রাসার মধ্যে আজান দেয়। থাক, শেষ করে দিই, শেষ করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।